সেই হিসেবে ভোট রমজানের আগেই অনুষ্ঠিত হবে। ঘোষিত রোডম্যাপে মোট চব্বিশ দফা রয়েছে। এর মধ্যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু হবে, যা প্রায় দেড় মাস চলবে।
আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমাদের কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে যেন আগামী রমজানের শুরুতে, রমজানের আগে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হয়। তার ধারাবাহিকতায় এবং এর আগে থেকে আমরা এ বিষয়ে যে বিভিন্ন কার্যক্রম যেগুলো আছে সেই কার্যক্রমগুলো আমরা চলমান রেখেছিলাম এবং সময় সময় আমি আপনাদেরকে আমি আমাদের মাননীয় কমিশনার ব্রিগেডিয়ার ফজল সাহেব এবং সিইসি মহোদয় বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়েছি।
রমজানের আগে ভোট জানিয়ে দিল নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা সহ চব্বিশটি গুরুত্বপূর্ণ কার্যাবলীকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার আটাইশ আগস্ট নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এ রোডম্যাপ ঘোষণা করেন। চার কমিশনারের বৈঠকে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে এই কর্মপরিকল্পনা অনুমোদন হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, রোডম্যাপে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজগুলো কখন কোনটি শেষ হবে তা উল্লেখ রয়েছে। এ সময়সূচি ধরে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ শেষ করবেন ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা।
bangladesh ভারত সীমান্তের তিনটি স্থলবন্দর বন্ধ হচ্ছে।
স্থলবন্দর বন্ধ ঘোষণা করা
bangladesh ভারত সীমান্তের অলাভজনক তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা এবং একটি স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার আটাইশ আগস্ট উপদেষ্টা পরিষদের চল্লিশতম বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। এতে বলা হয়, নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন চিলারহাটি স্থলবন্দর, দৌলতগঞ্জ স্থলবন্দর, তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা সহ বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে।
রান করতে আমাদের এই গভর্নমেন্টের ট্যাক্স পেয়ারদের অনেক মানি খরচ হয়, তো সেই জন্য আর কি এই ডিসিশনটা এসছে যে যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না, অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয়, সেখানে কিছু খরচ হয়, তো এই জন্য এই চারটে তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজার। এবং
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচনকে ঠেকাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। নির্বাচনে জিতবে না জেনেও তাদের এখন চেষ্টা হচ্ছে বিএনপি ঠেকাও।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ বলেন, একটি রাজনৈতিক দল নির্বাচনকে ঠেকাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। নির্বাচনে জিতবে না জেনেও তাদের এখন চেষ্টা হচ্ছে বিএনপি ঠেকাও। বৃহস্পতিবার আটাইশ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এক আলোচনায় হাফিজউদ্দিন আহমেদ আরো বলেন, একুশের যুদ্ধ করেছিলেন যে গণতন্ত্রের জন্য, আজ সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়নি। তিনি বলেন, শেখ হাসিনা ফাঁসিবাদ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গেছে। নতুন বাংলাদেশ গড়তে চান জানিয়ে তিনি বলেন, পিআর বিদেশি চিন্তা ভাবনা, বাংলাদেশের মানুষ এখন নেতাকে খুঁজে বেড়ায় যিনি তাদের সমস্যার সমাধান করবেন। দেশের জনগণই স্থির করবে তারা কি চায়।
তার নেতা শেখ মুজিবুর রহমানের কাছে গিয়ে বলেছেন যে টেপ রেকর্ডার নিয়ে এসেছি, আপনি স্বাধীনতার ঘোষণা দেন, বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্ররূপে ঘোষণা করুন। তিনি বললেন না, আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারি না। তিনি অখণ্ড পাকিস্তানে বিশ্বাসী এবং তিনি বলেছেন, এই কারণেই বলেছেন যে আমি যদি আজকে স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করা হবে, আমার বিচার করা হবে। পঁচিশে মার্চেও তিনি চিন্তিত তাকে পাকিস্তান ভাঙার জন্য অভিযুক্ত করা হতে পারে, অথচ তার বলে এসেছে, তার দল বলে সাতই মার্চে নাকি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। কতখানি মিথ্যা সবর্ব। এই কথাটি এই জন্যই বললাম যে আওয়ামী লীগ স্বাধীনতা চায়নি, চাওয়া সম্ভব না, তারা করে ভোটের রাজনীতি। উনিশশো সত্তর সালে নির্বাচনে জিতেছে জনপ্রিয় দল হিসাবে, তারপর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা চাইতেই পারে।
সাভার উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়া বাজার এলাকায় বিমল রাজবংশী নামের এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে।
সাভার উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়া বাজার এলাকায় বিমল রাজবংশী নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। বুধবার রাত দশটার দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ নিহতদের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করে। পুলিশ জানায়, গতকাল রাতে বিমল রাজবংশীর সাথে তুচ্ছ ঘটনা নিয়ে ঝগড়া বাঁধে নারায়ণ রাজবংশীর মধ্যে। এ সময় নারায়ণ রাজবংশী বিমল রাজবংশীকে পিটিয়ে হত্যা করে। এ সময় তাকে বাঁচাতে গেলে শিল্পী রানী ও শান্ত রাজবংশীর নামের আরো দুইজনকে পিটিয়ে আহত করে পালিয়ে যান তিনি। পরে সকালে খবর পেয়ে পুলিশ নিহত লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রাজধানীর হাসপাতালের মর্গে প্রেরণ করে। সাভার মডেল থানায় ওসি জুয়েল মিয়া বলেন, হত্যাকারীকে আটকের চেষ্টা চলছে। এই ঘটনায় সাভার মডেল থানায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
জাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করল জাতীয়তাবাদী ছাত্রদল।
জাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করল জাতীয়তাবাদী ছাত্রদল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জাকসু পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের চব্বিশ অধম্য এলাকায় এক সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু আহসান মোহাম্মদ ইয়াহিয়া। এতে সহসভাপতি ভিপি পদে নির্বাচন করবেন শেখ সাদি হাসান, সাধারণ সম্পাদক পদে জিএস পদে নির্বাচন করবেন তানজিলা হোসেন বৈশাখী, যুগ্ম সাধারণ সম্পাদক পদে নারী প্রার্থী আঞ্জুমান আরা ইকরা নির্বাচন করবেন। পঁচিশ সদস্যের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার সময় বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে তারা চব্বিশ অধম্যতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে আজ জাকসু নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এখন পর্যন্ত প্রায় আটজন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বলে জানা গেছে। বিকেল চারটায় কতজন মনোনয়নপত্র প্রত্যাহার করলেন ব্রিফ করে জানাবেন বিশ্ববিদ্যালয়ের proctor A K M Rashidul Islam.
ছাত্রদলের ফুটস্টেপ অনুসরণ করে ভবিষ্যতে জাহাঙ্গীরনগরে যতগুলো জাকসু হবে, যত রাজনৈতিক দল তাদের কার্যক্রম পরিচালনা করবে, সেক্ষেত্রে তারা নারী বলে কাউকে একদম ঊর্ধ্বতন লিডারশিপ থেকে পিছিয়ে রাখবে না।
আমরা আশা করি ক্যাম্পাসে ছাত্র বান্ধব যত কাজ আছে, যত ধরনের কাজ আছে।
এই লক্ষ্যে কাজ করা আমার সবচাইতে বড় লক্ষ্য থাকবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের যে অসুবিধা রয়েছে সেটা একাডেমিক ক্ষেত্রে হোক, সেটা ক্যাম্পাসের হোক এবং হল ভিত্তিক যে অসুবিধাগুলো আছে আমি সেগুলোর পূরণের লক্ষ্যে কাজ করব এবং তাদের এই এই দাবিগুলো পূরণই পূরণই হবে আমার নির্বাচনী ইশতেহার।
থেকে সেটিকে লেজুর ভিত্তিক যে রাজনীতি, যে কাল্ট আমরা আগে দেখে এসেছি, সেটাই জিম্মি করে ফেলেছে। এবং যারা প্যানেলে স্থান পেয়েছেন, আনফর্চুনেটলি ছাত্রদলের যারা আমার সহকর্মী আছেন, সুহৃদ আছেন এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের ভালোর জন্য যেই মানুষগুলো প্রতিনিধিত্ব করতে পারতেন, আমরা সেই ফ্রেশ মুখগুলো পাইনি, আমরা সেই উপযোগী।
সাভারে ডাকাতের সরঞ্জামাদি সহ ডাকাত দলের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা ডিবি উত্তর গোয়েন্দা পুলিশ।
সাভারে ডাকাতি সরঞ্জামাদি সহ ডাকাত দলের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা জেলার ডিবি উত্তর গোয়েন্দা পুলিশ। ডিবি পুলিশ জানায়, ভোররাতে ডাকাতির প্রস্তুতিকালে সাভার রেডিও কলোনি এলাকা থেকে ডাকাত দলের পাঁচ সদস্যকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ডাকাতরা হল সোহাগ মোল্লা, সুজন মিয়া, চান মিয়া, ইমরান হোসেন ও হৃদয়। এ সময় তাদের কাছ থেকে একটি খেলনা পিস্তল, একটি স্টিলের ধারালো চাপাটি, একটি লাল কস্টিপ মোড়ানো লোহার রড উদ্ধার করা হয়। আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি সহ নানা ধরনের অপকর্মের সাথে জড়িত। উক্ত আসামিদের বিরুদ্ধে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন।
আরও ভয়াবহ হয়ে উঠেছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি।
ঝিলাম সহ আরও কয়েকটি নদীর পানি। গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরও। চব্বিশ ঘন্টায় অঞ্চলটিতে অন্তত একচল্লিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও বিপদসীমার ওপর দিয়েই বইছে চেনাব। অন্যান্য বাহিনীর পাশাপাশি উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে বহু স্বেচ্ছাসেবী সংগঠন। সবশেষ প্রাপ্ত তথ্যানুযায়ী দুই লাখেরও বেশি নাগরিককে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। বন্যায় ক্ষতিগ্রস্ত দেড় লাখেরও বেশি মানুষ। আগামী বারো থেকে চব্বিশ ঘন্টায় পাঞ্জাব ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ভারী বৃষ্টি।
हम जो चनाब के किनारे पे जितने
ভূমিধসের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যাই। সেখানে চাপা পড়ে মারা গেছেন তিরিশ জনেরও বেশি মানুষ। যারা উদ্ধার হয়েছেন।
দেশের আগামী দিনের ক্রিকেট তারকারা স্কুল মাঠে লুকিয়ে আছে বলে বিশ্বাস করেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
দেশের আগামী দিনের ক্রিকেট তারকারা স্কুল মাঠেই লুকিয়ে আছে বলে বিশ্বাস করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দেশের ক্রিকেট তারকারা একে একে অবসর নিতে শুরু করেছেন। ইতোমধ্যে তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ বিদায় বলেছেন আন্তর্জাতিক ক্রিকেটকে। সেই স্থান পূরণে বিকল্প খুঁজে।
দিনের তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা সব স্কুলে আছে এবং এটা আমাদের কাজ এবং আমার দায়িত্ব যে কীভাবে ট্যালেন্টগুলোকে আমরা নিয়ে আসতে পারবো। স্কুল ক্রিকেট হয় অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু আমরা এবারে নতুন উদ্যোগে নতুন স্কুল ক্রিকেটটা করব, যেখানে শুধুমাত্র স্কুল ক্রিকেট খেলবেই না, সেখান থেকে একটা cricket country wide cricket fan তৈরি করব আমরা।
প্রত্যেকেই নিজের মতো করে চেষ্টা করবে নিজের ঘরোয়া ক্রিকেট, তাদের ঘরোয়া, এটা চিটাগাংয়ের ঘরোয়া ক্রিকেট, বরিশালের ঘরোয়া ক্রিকেট, রাজশাহীর ঘরোয়া ক্রিকেট হবে ওগুলো, এবং ওদের যারা এগুলির দায়িত্বে থাকবেন তাদের দায়িত্ব হবে এটাকে ঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা।
আমরা যে প্ল্যানটা করছে বিসিবি ক্রিকেটটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, এটা আঞ্চলিক ক্রিকেট করা ছাড়া আসলে বিকল্প নেই। আমাদের ক্রিকেটটা তো আসলে সেন্ট্রালি সব কিছু কন্ট্রোল করা হয়, which is fine, but আমার মনে হয় যে সাথে যদি আঞ্চলিক ক্রিকেটের সাথে এই কম্বিটা করা যায়, সিনক্রোনাইজেশনটা করা যায়।
আজ এ পর্যন্তই। প্রতিদিনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।